Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
बीजेपी के लोगों तैयार हो जाओ, हाइड्रोजन बम आ रहा है। बीजेपी के लोग अच्छी तरह सुन लीजिए। भैया एटम बम का नाम सुना आपने? सुना है एटम बम का नाम? उससे बड़ा क्या होता है? एटम बम से बड़ा हाइड्रोजन बम होता है। माधवपुरा में हमने एटम बम दिखाया था। बीजेपी के लोगों तैयार हो जाओ, हाइड्रोजन बम आ रहा है, तैयार हो जाइए। आपकी जो सच्चाई है, वोट चोरी की सच्चाई है, वो पूरे देश को पता लगने जा रही है। बिहार की जनता, बिहार के युवा, बिहार के महिलाओं से मैं धन्यवाद करना चाहता हूं। ये क्रांतिकारी प्रदेश है, इसने पूरे देश को मैसेज दिया कि वोट चोरी नहीं होने देंगे। और ये जो आपने बिहार में किया है, हमारी जो मदद की, ये पूरे देश में फैल गई है, कोने कोने में फैल गई है। आने वाले समय में मैं आपको गारंटी करके दे रहा हूं, हाइड्रोजन बम के बाद नरेंद्र मोदी जी अपना चेहरा इस देश को नहीं दिखा पाएंगे। जय बिहार। वोट चोर, वोट चोर, वोट चोर।
rahul gandhi आएंगे, मोदी जी को गाली देंगे, मोदी जी आएंगे, rahul gandhi को गाली देंगे। कोई ये नहीं बताएगा कि बिहार के युवाओं को रोजगार कब मिलेगा, बिहार में पलायन कब बंद होगा, बिहार में बच्चों के लिए पढ़ाई कब होगा। मोदी और rahul gandhi के लड़ाई में हम लोग का कोई इंटरेस्ट नहीं है। हम लोग का इंटरेस्ट है कि बिहार में रोजगार होना चाहिए, बिहार से पलायन बंद होना चाहिए।
নমস্কার, banglabolche চ্যানেল আপনাদের স্বাগত। সোমবার অর্থাৎ পয়লা সেপ্টেম্বর বিহারে rahul gandhi-র যে ভোটার অধিকার যাত্রার সমাপ্তি অনুষ্ঠান হয়েছে এবং গান্ধী ময়দান থেকে রাহুল, tejashwi yadav রা আম্বেদকর পার্কে ভীমরাও মূর্তির আহ ভীমরাও আম্বেদকর মূর্তি পর্যন্ত পদযাত্রা করেছেন। তারপর সেখানে জনসভা। এই অধিকার যাত্রায় সোমবার শেষ হলো এবং সেখানে গান্ধী মূর্তিতে মালা দিয়েছেন rahul gandhi, tejashwi yadav, সিপিআইএমএল এর দীপঙ্কর ভট্টাচার্য, বিকাশশীল ইনসান পার্টির মুকেশ সাহানির মতো বিহারে যে মহাগঠবন্ধন তৈরি হচ্ছে, যেরকম মহারাষ্ট্রে হয়েছিল মহাগঠবন্ধন, যদিও সেই মহাগঠবন্ধন পরে ভেঙে যায়, তো বিহারেও এরকম মহাগঠবন্ধন। এবং এ রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন ক্রিকেটার ইউসুফ পাঠান, তাকে নিয়েও খুব উন্মাদনাও দেখা গেছে।
এবং এই গান্ধী ময়দানে rahul gandhi ভোটে কারচুপি নিয়ে হাইড্রোজেন বোমা ফাটানোর কথা বলেছেন। এখন সেই হাইড্রোজেন বোমাটা কি সেটা এখনো জানা যায়নি, তবে বিজেপিকে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ভোট ছোড় গদ্দি ছোড় এই স্লোগান তুলে ভোটার অধিকার যাত্রা শুরু হয়েছিল এবং যাত্রা শেষে বলেছেন যে বেঙ্গালুরুর মহাদেবপুরায় বিধানসভা কেন্দ্রে কিভাবে ভোটার তালিকায় এক লক্ষ ভুয়ো ভোটার যোগ যোগ করে বিজেপি লোকসভা ভোটে জিতেছিল তা তিনি দেখিয়ে দিয়েছেন। সেটা ছিল পরমাণু বোমা, তাহলে তার থেকেও ভয়ঙ্কর হাইড্রোজেন বোমা আসতে চলেছে। এখন রাজনৈতিক মহল সূত্রে যেটা জানা যাচ্ছে, রাহুলের এই হাইড্রোজেন বোমা কি, সম্ভবত হরিয়ানা লোকসভা নির্বাচনে অথবা বিধান হরিয়ানার বিধানসভা নির্বাচন অথবা লোকসভা নির্বাচনে বারাণসীর ভোটে কিভাবে বিজেপি কারচুপি করেছিল তার প্রমাণ দিতে চলেছেন রাহুল। আর এটাকেই হয়তো তিনি বলছেন হাইড্রোজেন বোমা, এবং বলছেন যে এই হাইড্রোজেন বোমা যদি সামনে আসে তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। এবং চীনে রয়েছেন প্রধানমন্ত্রী, তাকে কটাক্ষ করে রাহুল বলেছেন যে চীনেও লোকে ভোট চোর গদি চোর বলছে, আমেরিকাতেও বলছে। এখন প্রশ্ন হলো যে রাহুলের যে যাত্রা, অর্থাৎ যে ভোটার অধিকার যাত্রা, সেখানে একশো দশটি বিধানসভা কেন্দ্র ছুঁয়েছে রাহুলের এই আহ ভোটার অধিকার যাত্রা, যেটা পঁচিশটা জেলার মধ্যে দিয়ে এই যাত্রা সাসারাম থেকে পাটনা পর্যন্ত পৌঁছেছে। এখানে বিজেপি, জেডিইউ, চিরাগ পাসওয়ানের মতো এনডিএ দুর্গ বলে পরিচিত। অর্থাৎ এই একশো দশটা বিধানসভা কেন্দ্র, পঁচিশটা জেলা। কংগ্রেসের দাবি যে rahul gandhi গ্রামাঞ্চলে তেজস্বীর এবং রাহুলের এই ভোটার অধিকার যাত্রা ব্যাপক সাড়া মিলেছে। এখন বিজেপি নেতারা কিন্তু এটা নিয়ে অন্য কথা বলছেন, কিন্তু তার আগে আমি আসব যে prashant kishor, এই prashant kishor তিনি ভোট নিয়ে তার যে অ্যানালিস্ট অ্যানালিসিস করতেন, তো তিনি এখন সেই অ্যানালিসিস ছেড়ে দিয়েছেন, তার আইপ্যাক ছেড়ে তিনি এখন বিহারে jan suraaj party নিয়ে তিনি কাজ করছেন। আহ বেশ গত দু বছর ধরে তিনি এর পেছনে সময় দিয়েছেন এবং লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ সেখানে তিনি খুব একটা মানে চব্বিশকে তিনি খুব একটা নজর দেননি, নজর দিয়েছেন দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচন বিহারের সেখানে। আর এই jan suraaj পার্টির হয়ে prashant kishor কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে এই jan suraaj party কিন্তু টার্গেট করছে মুসলিম অধ্যুষিত এলাকা বা বিধানসভা কেন্দ্রগুলোতে, এবং যেখানে প্রশান্ত কিশোর বলছেন যে বিহারে যদি টোয়েন্টি পার্সেন্ট যে মুসলিম ভোট আছে, সে টোয়েন্টি পার্সেন্ট ভোট যদি তার সঙ্গে মদত দেয়, তার কাছে আসে, এবং হিন্দুদের যে চল্লিশ শতাংশ ভোট যদি তিনি টানতে পারেন, তাহলে বিহারে এনডিএ কে ক্ষমতাচ্যুত করা যাবে। এখন প্রশ্ন হলো যে এই যে ভোটার অধিকার যাত্রা নিয়ে rahul gandhi বিহারে যে পদযাত্রা করলেন, tejashwi yadav মুখ নিজেই ঘোষণা করে দিয়েছেন তিনি সেখানে পরবর্তী মুখ্যমন্ত্রী, তারাও কিন্তু টার্গেট করছে এই সংখ্যালঘু এরিয়াগুলো, এলাকাগুলো। দেখুন, আমি বলি যে গত একুশে আগস্ট rahul gandhi গেছিলেন মুঙ্গেরের খানকার রহমানিয়া মসজিদ সেখানে, এবং সেখানে যারা আর কি ইমাম থেকে শুরু করে যারা ছিলেন তাদের সঙ্গে মাটিতে বসে তিনি কথা বলেছেন, এটা আমরা ছবিতেও দেখেছি। আর ঠিক ওই দিনই prashant kishor মাদ্রাসা বোর্ডের এক অনুষ্ঠানে গেছিলেন সংখ্যালঘুদের, এবং সেখানেও ওই একই মানে সংখ্যালঘু ভোটকে টার্গেট করার জন্য প্রশান্ত কিশোরও মাদ্রাসা বোর্ডের একটা অনুষ্ঠানে তিনি হাজির হয়েছিলেন। এবং ছাব্বিশ এবং সাতাশ তারিখ মতিহারি এবং বেতেহাতে তিনি গিয়ে বলেছেন যে এই যে বিহারে চল্লিশ শতাংশ হিন্দু ভোট এবং কুড়ি শতাংশ মুসলিম ভোট যদি তার কাছে আসে বা তার সঙ্গে আসে, তাহলে বিহারে এনডিএ কে হারানো সম্ভব। এবার বিহারে যদি দেখা যায় যে বিজেপি সঙ্গে যে গাঠবন্ধন যদি বলা যায়, তাহলে আরজেডি লালুর দল আছে, jan suraaj party একদিকে আছে, অর্থাৎ কংগ্রেস আরজেডি এরা মিলে মহাগঠবন্ধন, অন্যদিকে এনডিএ। কিন্তু এখানে একটা প্রশ্ন যে রাহুলের সভায় রেবন্ত রেড্ডিকে আনা হয়েছিল, এবং এই রেবন্ত রেড্ডি, এবং সকলে এটা উস্কে দিচ্ছেন যে রেবন্ত রেড্ডি একসময় বলেছেন যে বিহারের মানুষের ডিএনএ হচ্ছে মজদুরি করার জন্য তারা তৈরি হয়েছে, এবং সেটাকেই prashant kishor উস্কে দিয়েছেন। আমরা যদি এবার একটু দেখি যে এই যে jan suraaj party আর এদিকে মহাগঠবন্ধন কংগ্রেস এবং আরজেডি, তারা কিন্তু ওই টার্গেট করছে মুসলিম ভোটকে, কারণ তারা জানে যে বিজেপি বা এনডিএ কে পক্ষে মুসলিম ভোট পাওয়া সম্ভব নয়, খুব সামান্য অংশ। আমি এই জায়গাটা থেকে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং দু হাজার কুড়ির আগের যে বিধানসভা নির্বাচনের একটা পরিসংখ্যান দিচ্ছি, তাতে দেখা যাচ্ছে যে বিহারে যে কুড়ি শতাংশ মুসলিম ভোটার আছে, চব্বিশের লোকসভা নির্বাচন যদি নিরিখে আমরা দেখি, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে কুড়ি শতাংশ মুসলিম ভোটের যদি একশো শতাংশ ধরিয়ে কুড়ি শতাংশকে, মানে ওই কুড়ি শতাংশের এইটটি সেভেন পার্সেন্ট ভোট গেছে কিন্তু আইএনডিআই জোটে, বাকি তেরো পার্সেন্ট এনডিএ জোট পেয়েছে। অর্থাৎ এই যে সাতাশি শতাংশ মুসলিম ভোট, এইটা কিন্তু পেয়েছে আইএনডিআই জোট, আর তেরো পার্সেন্ট পেয়েছে এনডিএ জোট। আবার যদি দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচন দেখি, সেখানে এই কুড়ি পার্সেন্টের মধ্যে আটাত্তর পার্সেন্ট মুসলিম ভোট এটা পেয়েছে আইএনডিআই, অর্থাৎ বিরোধী যে জোট তারা তাদের পক্ষে গেছে। এখন পাঁচ পার্সেন্ট পেয়েছে এনডিএ, এমআইএম পাইছে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এইখানটাতেই প্রশ্ন যে যদি আমরা এই যে চব্বিশের নির্বাচনে দেখি, এখানে কিন্তু এই এইটটি সেভেন পার্সেন্টের মধ্যে তেরো পার্সেন্ট হ্যাঁ তেরো পার্সেন্ট কুড়ি পার সাতাশি পার্সেন্ট পেয়েছে আইএনডিআই আর তেরো পার্সেন্ট পাচ্ছে এনডিএ। কিন্তু আটাত্তর পার্সেন্ট যেটা ছিল, আটাত্তর পার্সেন্ট এই মুসলিম ভোট পেয়েছিল দু হাজার কুড়ি সালে আইএনডিএ। অর্থাৎ যদি সবাইকে দেখা যায় তখন কংগ্রেস, আরজেডি এরা সকলে মিলে ফাইভ পার্সেন্ট পেয়েছিল এনডিএ। মানে এই কুড়ি শতাংশের মধ্যে ফাইভ পার্সেন্ট যদি এনডিএ পায় দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে, সেই ভোটটা কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এনডিএ জোট কিন্তু তেরো পার্সেন্ট অর্থাৎ আট পার্সেন্ট বাড়িয়েছে। অর্থাৎ মুসলিম ভোটের একটা অংশ কিন্তু এখানে যদি দেখা যায় আট পার্সেন্ট বেড়েছে দু হাজার কুড়ি থেকে দু হাজার কুড়ির বিধানসভা নির্বাচনের নিরিখে যদি দেখা যায় দু হাজার চব্বিশে এসে সেটা কিন্তু তেরো পার্সেন্ট হয়ে গেছে, পাঁচ পার্সেন্ট। এইখানেই এখন প্রশ্ন যে বিহারে দুশো বিয়াল্লিশটা আসন রয়েছে, এই দুশো বিয়াল্লিশটা আসনের মধ্যে সাতাশিটি আসন রয়েছে যেটা কুড়ি শতাংশ মুসলিম অধ্যুষিত, আর সাতচল্লিশটি আসন রয়েছে যেটা হচ্ছে যার পনেরো থেকে কুড়ি শতাংশ মুসলিম অধ্যুষিত আছে। অর্থাৎ আমরা যদি দেখি দুশো চৌত্রিশটি দুশো চৌত্রিশটি আসন এক দুশো বিয়াল্লিশটার মধ্যে সরি একশো চৌত্রিশটি আসন, অর্থাৎ দুশো বিয়াল্লিশটি আসনের মধ্যে একশো চৌত্রিশটি, সাতাশি এবং সাতচল্লিশ যে হিসেবটা দিলাম, এটা কিন্তু মুসলিম ভোট একটা ফ্যাক্টর। আর ঠিক এখানটাতেই একশো দশটি বিধানসভা কেন্দ্র যেটা টার্গেট করেছে সেটা হচ্ছে যে বিজেপি এবং এনডিএ অধ্যুষিত বলা যায় আর কি, বিজেপি, জেডিইউ, হ্যাঁ, এবং চিরাগ পাসওয়ানের দল, এই এই জায়গাগুলো। অর্থাৎ রাহুলের ভোট যাত্রাটা যদি দেখা যায় যে একশো দশটা, অর্থাৎ আমি যদি একশো সাতচল্লিশটাকে একশো চৌত্রিশটাকে বাদ দিয়ে দিই, তাহলে বাকি যে আসনটা থাকছে বাকি যে আসনটা থাকছে প্রায় নব্বইয়ের কাছাকাছি, একশো চৌত্রিশ এদিকে আর এদিকে হচ্ছে উম হ্যাঁ প্রায় হ্যাঁ একশোটির ওপরে, আট চার বারো, হ্যাঁ একশো আটটির কাছাকাছি, একশো আটটি আসন যেটা বলছিলাম, এই যে একশো দশটা আসন এনডিএর, এইটাকে rahul gandhi টার্গেট করেছেন, এখানে যাত্রাটা করেছেন। বাকি যে মুসলিম অধ্যুষিত এলাকা সেখানে কিন্তু তিনি সে নজর আছে। অর্থাৎ এই ভোটটা একদিকে jan suraaj party টার্গেট করছে মুসলিম ভোট, একদিকে টার্গেট করছে আহ মহাগঠবন্ধন জোট। অর্থাৎ বিহারের যে এই যে একশো চৌত্রিশটি আসন, এই একশো চৌত্রিশটি আসনে যে মুসলিম অধ্যুষিত ভোট, এটাকে যদি ভেঙে দেওয়া যায়, অর্থাৎ যদি ডিভাইড হয়ে যায়, jan suraaj party যদি এখান থেকে কেটে নেয়, তাহলে লাভটা কার হচ্ছে? লাভটা হচ্ছে বিজেপি। আমরা যেটা দেখতাম এ রাজ্যের ভোটের নিরিখে কংগ্রেস, সিপিএম যখন এ রাজ্যে জোট হয়নি, তখন এর ফায়দা তুলতো কিন্তু একটা সময় বাম জমানায় তুলতো সিপিএম, অনেকগুলো দল ভাগাভাগি থাকতো, আর এর ফায়দা তুলেছে তারপরে তৃণমূল কংগ্রেস। এই জায়গাটা থেকে যদি এখন দেখা যায় যে যে মুসলিম ভোটে একদিকে যদি jan suraaj party পার্সেন্টেজ অফ একটা পার্সেন্ট নিয়ে যায়, ফাইভ টু টেন পার্সেন্ট যদি jan suraaj party নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু এনডিএ জোটের রমরমা হবে। আর সেটা বুঝতে পেরেই এই একশো বিধানসভা, একশো দশটি বিধানসভা কেন্দ্র, যেখানে রাহুল সাসারাম থেকে পাটনা পর্যন্ত তার এই ভোট ভোটার অধিকার যাত্রা তা করেছেন, তার টার্গেট হচ্ছে যে এনডিএর যে যে জায়গাগুলো আছে সেটাকে রাহুল টার্গেট করেছেন। সে সঙ্গে জানেন যে মুসলিম অধ্যুষিত অঞ্চলটা আমার আছে, কিন্তু prashant kishor ঠিক উল্টো কাজটা করছেন। তাহলে prashant kishor বকলমি কি বিজেপির হয়ে কাজ করছেন? আমরা দেখব আগামী হয়তো অক্টোবর বা নভেম্বর মাসে বিহারের নির্বাচন হয়তো ঘোষণা হবে। এবং এইটা খুব ইন্টারেস্টিং যে বিহারের যে নতুন পার্টি প্রশান্ত কিশোরের jan suraaj party, তিনি কি এর যে আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে তিনি কি তার দল কি ফ্যাক্টর হতে চলেছে? নজর এখন সেদিকেই থাকবে। এবং সেই সঙ্গে রাহুল যে একশো দশটি বিধানসভা কেন্দ্র যে ছুঁয়েছেন এই যে ভোটার অধিকার যাত্রা, তার ফল কি তিনি ভোট বাক্সে নিয়ে আসতে পারবেন? যদি নিয়ে আসতে পারেন তাহলে নিশ্চয়ই ফের উজ্জীবিত হবে কংগ্রেস। কিন্তু এবং মানুষের সামনে যে নির্বাচন কমিশনকে যেভাবে তিনি তোপ দিয়েছেন, হলফনামা দেননি, সেই জায়গাটা থেকে কিন্তু মানুষের কাছে একটা বিশ্বাসযোগ্যতা হয়তো আগামী নির্বাচনগুলিতে আসতে পারে। কিন্তু যদি ভোট বাক্সের এর প্রতিফলন দেখাতে না পারেন, তাহলে কিন্তু আবারও কি রাহুলকে সেই রাজনৈতিক যে তার ভবিষ্যৎ নিয়ে কি প্রশ্নচিহ্ন দেখা দেবে? নজর সেদিকেই। আপাতত আমাদের আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।